আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আছি নূরানী তালিমুল কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ এর কেন্দ্রীয় কার্যালয়ে, মুক্তারপুর, দক্ষিণ সুরমা, শিলাম, সিলেট। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের তিনতলা ভবন কেন্দ্রীয় কার্যালয়ের। এখানে আলহামদুলিল্লাহ সারা বছর প্রশিক্ষণ হয়, একের পর এক বাংলা প্রশিক্ষণ, আরবি প্রশিক্ষণ, হুফাজ প্রশিক্ষণ এবং মোয়াল্লিমা প্রশিক্ষণের জন্য ওদিকে কেন্দ্র আছে। আর এই জায়গাটা হলো নতুনভাবে বোর্ডের জন্য নির্ধারণ করা হয়েছে। এই যে এই জায়গাটা আমাদের বোর্ডের চেয়ারম্যান সাহেব হযরত মাওলানা হাফেজ কারি বশির আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, এই জায়গাটা আহ নতুনভাবে বোর্ডের জন্য উনি ছয় শত জায়গা দিয়েছেন। আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেবের আরো জায়গা এদিকে আছে, ওইদিকে আমি একটু দেখাই। এই যে ওনারা নিজেরা এগুলা করেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। উলামা একরাম দ্বীনের খেদমতের পাশাপাশি যে জায়গাটা আছে জায়গাটা কাজে লাগিয়েছেন। এখানে বাগান আছে, তো এখানে যে বাগানটি আছে এটা আমাদের বোর্ডের চেয়ারম্যান সাহেব দামাত বারাকাতুহুম এর বাগান। আলহামদুলিল্লাহ এখানে খুব সুন্দর জায়গা, এই দেওয়া বাগান আছে। আমাদের বোর্ডের আজকে সুরা এক বাৎসরিক সুরা মিটিং ছিল, সেই মিটিং থেকে যে উলামা একরাম সারা বাংলাদেশ থেকে আসছেন, ওনারা এই জায়গা পর্যবেক্ষণ করতেছেন, আমাদেরকে চেয়ারম্যান সাহেব দেখাচ্ছেন। এই যে এদিকে একটা পুকুর আছে,
এদিকে তো তোর পানি কি বল বসাচ্ছেন নাকি? পানি
হ্যাঁ, এখান থেকে না, এটা এখান থেকে।
এখানে একটা সুন্দর পুকুর আছে, এই পুকুরের মাটিগুলো এখানে উঠানো হয়েছে আলহামদুলিল্লাহ।
ওই যে ওই যে হ্যাঁ।
তো আমাদের এই উলামা একরামরা সারা বাংলাদেশ থেকে আসছেন। উনি আসছেন নেত্রকোনা থেকে, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে, উনি অনেক দূর থেকে আসছেন, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, ওনারা অনেক দূর থেকে আসছেন। আর উলামা একরাম অনেকেই ছিল, ওনারা চলে গেছেন। সকলেই বোর্ডের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আনাচে কানাচে যেন আমাদের বোর্ড প্রত্যেক গ্রামে পৌঁছে যায় এবং প্রত্যেকটি মাদ্রাসা দিন দিন আরো তারা কি হয় এবং আল্লাহ তাআলা যেন এই বোর্ডকে দিন দিন উন্নতি করে এবং আল্লাহ তাআলা যেন বোর্ডকে কবুল করে এবং বোর্ডের কার্যক্রম দিন দিন এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ শত শত মাদ্রাসা আমাদের পাঠ্য বই নিচ্ছে। আমাদের সামনে চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ পাঠ্য বই লেখা হবে। তারই পাশাপাশি আমাদের হুফাজের হুফাজের কার্যক্রম সারা বাংলাদেশে শুরু হবে ইনশাল্লাহ এবং শুরু হয়ে গেছে অলরেডি। এবং হুফাজের তথ্য বই এবং হুফাজের ট্রেনিং প্রশিক্ষণ সারা বছর যেন আমাদের এখানে চলবে, এই কার্যক্রম আজকে সিদ্ধান্ত হয়েছে। আল্লাহ তাআলা যেন বোর্ডকে আরো বিশাল বিশাল একটি কাজ আঞ্জাম দিতে পারে, সকলের কাছে সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।